Hey guys, welcome back to my channel Shreya Adhikary. আজকে আমি সকাল সকাল বেরোয় পড়ছি, তোমরা দেখে বাবা ধরছেন। তো আজকে আমি যাচ্ছি একটা শুটে, কিন্তু শ্যুটটা একটু অন্যরকম শ্যুট। তোমরা থাকো, তোমরা তাহলে দেখতে পারবা যে কিরকম টাইপের শ্যুট আমি করতেছি, আর সঙ্গে থাকলেই তো বুঝতে পারবা। তো আমরা এখন এখানে খেতে আসছি উত্তম মিষ্টান্ন ভান্ডারে। দেখে ভালো লাগলো, এর জন্য এখানেই ঢুকলাম, কারণ সকালে না খাওয়া দাওয়া করে বেরোনো হয়েছে, এর জন্য খাওয়া দাওয়া করে ডিরেক্ট যাবো। প্রথমে একটু মিষ্টি খাওয়া দাওয়া করে নিই।
মুই কিছু কম না, মিষ্টি খাই খালি।
তো গাইস আমি পৌঁছে গেছি, এই ভবনের মধ্যে হবে শ্যুটটা। চলো যাই, ভিতরে যাই, আগে দেখি কি পরিস্থিতি। আমি আসার সঙ্গে সঙ্গে মেকআপ শুরু হয়ে গেছে। মেকআপ বলতে এখন দিদি হেয়ার করছে, এরপরে মেকআপ হবে, তারপরে ড্রেস। আমার মেকআপ কমপ্লিট, এখন জুয়েলারি, হেয়ারস্টাইল আর হচ্ছে ড্রেস পরা বাকি। তো জুয়েলারি আর ড্রেস আসবে, তারপরে হেয়ারস্টাইল করা হবে, কারণ আগের থেকে হেয়ারস্টাইল করা যাবে না। আর আমি লেন্স পরছি, তোমরা দেখো লেন্স পরে আমাকে কীরকম লাগছে। এই যে গাইস তোমরা দেখে নাও, এখানে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, ছটা শাড়ি আছে। ছটা শাড়ি চেঞ্জ হবে, ছটা লুক হবে। জানি না এখন কটা করতে পারি, সেই হিসাবে হবে। আগে একটা তো করি, একটা চেঞ্জ করি, তারপরে। আমার ড্রেসও পরাও কমপ্লিট, খালি জুয়েলারি পরবো, তারপরে মুকুটটা পরবো, আর কি পরতে লাগবে? ও ওড়না, ওড়না, মুকুট, ফুল আর জুয়েলারি, বাস একদম কমপ্লিট। তারপরে কোনো ছেলে যদি পছন্দ করো আমাকে বললো, আমি চলে যাব।
তো এখন বাজে 4:43, চলছে Photoshoot. সবাই আছে এখানে আছে। আর হচ্ছে এই দাদা আছে আজকে শুটের হচ্ছে মেন মালিক। আর আজকের মেকআপ আর্টিস্ট সহ এদিকে সবাই আছে, আজকের মেকআপ আর্টিস্ট।
আমার এই লুকে ভিডিও কমপ্লিট, মানে এই লুকে Photoshoot করা কমপ্লিট। ব্যাপারটা হচ্ছে কি, আমি মাথা থেকে পা পর্যন্ত সম্পূর্ণ সোনা, একদম রিয়েল গোল্ড দিয়ে যশোমতী জুয়েলার্সের ফটোশুটে আসছি। তো একদম সবগুলো রিয়েল গোল্ড, ভাবতেছি পেমেন্ট টেমেন্ট না নিয়ে এই সোনা দানাগুলো নিয়ে ভাগি।
যাই হোক, এখন আমি লুক চেঞ্জ করব, মানে অন্য ড্রেস পরবো, অন্য শাড়ি পরবো, অন্য গয়নাগাটি পরবো। তো পরের লুকটা তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে আমার পরের লুকটা, হোয়াইট আর গ্রিনের কম্বিনেশন করা একটা শাড়ি, আর তার সঙ্গে রয়েছে অল গোল্ড জুয়েলারিস, সবগুলো রিয়েল গোল্ড জুয়েলারি। আর তোমরা ভাবতে পারবে না, সেদিন আমি কোটি টাকার উপরে গোল্ড জুয়েলারি পরেছি। মানে সেদিন তো আমি ভাবনার বাইরে যে আমি কোনোদিন এত জুয়েলারি পরবো, কিন্তু সেদিন আমার শখ পূরণ হয়ে গেছে।
হ্যালো গাইস, এই দাদাই আমাকে আমার সাথে কন্ট্যাক্ট করেছে। আর এই দাদা হচ্ছে আদি যশোমতী জুয়েলার্সের ওনার, যেটা জলপাইগুড়িতে আছে।
যশোমতী jewellery stores, আদি যশোমতী।
আচ্ছা, আদি যশোমতী জুয়েলারি স্টোর। আচ্ছা, আমি যে গয়নাগুলো পরে আছি সবগুলো তো গোল্ডের। আমি বলছি কানেরটার দাম আমার দাদা বলেছে 2 লাখ টাকা। এই হারটা
এই অ্যাপ্রক্স 3-এর কাছাকাছি।
3-এর কাছাকাছি, এটাও 3-এর কাছাকাছি।
ওটাও তাই,
3 3 6 2 8। তারপরে হাতের আংটি,
ওটা কিছুটা হবে হয়তো 50-70 থাউজেন্ডের মতো হবে এটা হিসাব করো।
আচ্ছা ঠিক আছে। তাই বলছি কি দাদা, আমি পেমেন্ট নিব না, আমি এগুলো পরে যেতে চাই, কিন্তু পুলিশ কমপ্লেন করবা না প্লিজ।
হ্যাঁ চলে যাও, ঠিক ঠিক করবো না, করবো না।
নিয়ে চলে যাচ্ছি।
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
দাদা, আমার দাদাকে আমি পেমেন্ট নিব না, দাদার কাছ থেকে পেমেন্ট মাফ করে দিলাম। দাদা আমাকে গয়নাগুলো গিফট করলো। আমার কাছে প্রমাণ আছে যে দাদা বলছিল দাদা আমাকে জিনিসগুলো দিবে, কিন্তু এখন আবার খুলে নিচ্ছে। হ্যাঁ, এটা উচিত?
ব্লু
তুমি কিন্তু বলছো আমাকে দিবা, গিফট করবা।
আমরা নেক্সট লুকের জন্য রেডি করছি তো, বাকি তো তোমাকে সব দিয়ে দেবো। আমরা নেক্সট লুকের জন্য রেডি করছি, তুমি তো নিয়ে যাওয়া।
আমার শাড়ি আবার চেঞ্জ হয়ে গেছে, এখন লুকটাও চেঞ্জ হবে একটু। আমার লুকটা চেঞ্জ করা হইলো। বাবা বাবা বাবা,
তো এটা হচ্ছে আর একটা সাজ, 3 থেকে 4টা সাজে শুট হবে। আস্তে আস্তে সব দেখতে পারবে।
আমি আবার লুক চেঞ্জ করে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা দেখে হাসতেছো কেন? হ্যাঁ,
না গয়াদা, তোমারও রিল বাড়বে ইনস্টাগ্রামে আশা করি। আরে বাড়বে
কলকাতা, আমার কলকাতা খুব ভালো লাগছে, খুব সুন্দর আর্ট করছে। আচ্ছা মেকআপ আর্টিস্ট একটু এদিকে আসো, তোমার সাথে পরিচয় করায় দিই। তোমার নাম কি বলে দাও।
আমার নাম গয়া বৈদ্য।
ঠিক আছে, ওকে। আমি এখন শ্যুটটা করি, যত তাড়াতাড়ি শ্যুটটা শেষ করতে পারবো তত তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো।
তো গাইস আমার শ্যুট কমপ্লিট, সবাই চলে গেছে, আমিও একদম সব কিছু মানে খুলে ঠুলে আমিও এখন যাবো। সিঁদুরটা মোছা হয় নাই, এখন বাড়িতে গিয়ে আমাকে স্নান করতে লাগবে, কারণ কালকে আবার শ্যুট আছে এই জন্যে। তো thank you so much দাদা, তোমাদের দোকানের ঠিকানাটা আরেকবার বলে দাও, আর কবে আসবে?
আমার যশোমতী জুয়েলারি স্টোর্স, আদি যশোমতী, যেটা ডিবিসি রোডে, জলপাইগুড়ি ডিবিসি রোডে অবস্থিত, ভারত সেবাশ্রমের opposite।
Thank you so much. আচ্ছা, আমার সাথে কাজ করে কেমন লাগলো?
খুব ভালো লাগলো, খুব মানে আমি অনেকক্ষণ, অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় 11টা বাজে। দিদি প্রায় 12টা 12:30 এসছে। খুব কোঅপারেটিভ এবং খুব যত্ন সহকারে কাজগুলো করে। Thank you.
Thank you so much.
এই যে সবকটা লুক আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা আমাকে অবশ্যই জানিও কোন লুকটা আমাকে ভালো লাগছে। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।